নারায়ণগঞ্জের রূপগঞ্জে পাওনা টাকা চাওয়ায় উপজেলা মধুখালী গ্রামের ব্যবসায়ী সাইফুল ইসলামকে কুপিয়ে গুরুতর জখম করেছে সন্ত্রাসীরা গত রবিবার সকালে উপজেলা সদর ইউনিয়নের মধুখালী এলাকায় শরাফত চায়ের দোকানের সামনে এই ঘটনা ঘটে পুলিশ জানায় ব্যবসায়ী সাইফুল ইসলামের পাওনা সাড়ে এগারো হাজার টাকা চাওয়ায় গতকাল রবিবার একই এলাকার আব্দুল হকের নেতৃত্বে কিশোর গ্যাংয়ের পনেরো থেকে ষোলো সদস্যের একটি সন্ত্রাসী দল রামদা চাপাটি ও লাঠি সজ্জিত হয়ে এই হামলা চালায় হামলাকারীরা সাইফুল ইসলামকে পিটিয়ে শরীরের বিভিন্ন স্থানে গুরুতর জখম করে আমার বউরে নিয়ে রিস্কাদা যাই সময় সর্বতালী জোয়ানের কাছে কাছে বারো চোদ্দ জন তারপরে তারপরে সন্ত্রাসী রিফাত তারপরে আতাবুর তারপরে আর অনেক লোক সবার নাম আমি চিনিওনা আমার বৌরে চিরথালি করছে এ সময় তার স্ত্রী বাধা দিলে সন্ত্রাসীরা তার উপরও হামলা চালায় এ সময় হামলাকারীরা স্বর্ণের চেইন নগদ টাকা সহ প্রায় দুই লক্ষাধিক টাকার বালাবার লুটপাট করে নিয়ে যায় আমি বক্তব্যের রিক্সায় আসার সময় আমাদের এই হামলা করছে গাড়ির বারো পনেরো জন হামলা করছে আর আলি দোকানের সামনে এরপরে আমার মান হানিতে করছে আমার স্বামী অনেক মারছে আমার চেন জিনিস সব নিয়ে গেছে টাকা পয়সা ওগুলা সন্ত্রাসী রিফাত সুজন তারপরে আছে জন সবার আমি পরে সাইফুল ইসলামকে উদ্ধার করে রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয় এ ব্যাপারে সাইফুল ইসলামের স্ত্রী বিলকিস বাদী হয়ে মধুখালী গ্রামের আব্দুল হকের ছেলে সুজন মিয়া হোসেন আলীর ছেলে রিফাত হাসান নামিও ও অজ্ঞাত পনেরো থেকে ষোলো জনকে আসামি করে রূপগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেন বাইরে যে মাত্র আমি জানি না মানুষ দৌড়াতে দেখে আমি আমিও দৌড় দিয়েছি সাথে গিয়া দে আমার বাইরে আমি পাওয়া তো কত ধরছি ভাই যা বাতি যা বাছা বাছা আমার বাই মারে মারে লাইছি না মারে লাইছি না মারে লাইছি না পরে মরছে তাই লোকজন শিক্ষা ফাঁকরা করে বারো তাই তাদের আশা মানুষ হ্যাঁ তখন হারা পালা গেছে দৌড়াইয়া রূপগঞ্জ থানা ওসি লেয়াকতালি বলেন এই ব্যাপারে লিখিত অভিযোগ পেয়েছি সুষ্ঠু তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে আমরা প্রতিটা অভিযোগে আসার সাথে সাথে আমরা একজন তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করি সেই ঘটনাস্থলে যায় সরজমিনে দেখে আসে তার প্রাপ্ত তথ্য অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হয় রূপগঞ্জ থেকে মোহাম্মদ নওয়াব ভুইয়ার রিপোর্ট